কি কি অসুবিধা লাগছে তোমার? ভয় লাগছে আলো টালো দেখলে, হাওয়া দিলে?
না,
হাওয়াতে ফ্যান চালাবো? ফ্যান?
ফ্যান ইয়া করিস না।
জল খাও তো, জল খাও, জল খাওয়া, জল খাওয়াও, একটু জল খাওয়াও, একটু জল খাও, একটু জল খাও,
ᱫᱟᱜ ᱧᱩᱣᱟᱭ ᱢᱮ, ᱫᱟᱜ ᱧᱩᱣᱟᱭ ᱢᱮ। ᱵᱚᱛᱚᱞ ᱤᱭᱟᱹ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ, ᱜᱤᱞᱟᱹᱥ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ?
একটু জল খাওয়াও। দাও না, ওর বোতলটাই দাও না, বোতলটা পরে ফেলে দিবা।
নাই, গ্লাস নাই।
হ্যাঁ, গিলাস নাই, গিলাস নাই, একটু বোতলটাই দাও, বোতলটাই দাও, বোতলটাই দাও, বোতলটাই দাও, ওকে দাও, ওকে একাই দাও।
ᱚᱱᱟ ᱚᱱᱟ ᱵᱚᱛᱚᱞ ᱜᱮ ᱮᱢᱟᱭ ᱢᱮ।
অল্প অল্প, বোতল ফেলবা না, ফেলবা না, জল ফেলবা না। থামো থামো, ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো, ওখানে বসো। ওকে হসপিটাল নিয়ে যাও, বুঝতে পারলা? ও RABIES হয়েছে, ঠিক আছে?
হুম
এটা RABIES হয়ে একদম হান্ড্রেড পার্সেন্ট, বুঝতে পারলা?
হুম
ও শিয়াল কামড়াইছিল বললা, কতদিন আগে শিয়াল কামড়াইছিল?
হুম হুম
বৈশাখ মাসে।
বৈশাখ মাসে।
কোথায় কামড়াইছিল শিয়ালটা?
মাঠের মধ্যে হাতে।
মাঠে, হাতে না পায়ে? আঙ্গুলে? তখন তোমরা ট্রিটমেন্ট করালা না কেন? কোনো ইঞ্জেকশন RABIES নিলা না কেন?
আর আমি বলছে কিছু হবে না মনে হয়।
কিছু হবে না, এই যুগে হয়, এই যুগে এখন এগুলো কেউ ইয়ে করে। আচ্ছা, আমি এখান থেকে হসপিটাল পাঠিয়ে দিচ্ছি, বুঝতে পারলা? ওখানে যাই হসপিটাল ট্রিটমেন্ট যা হওয়ার হবে। হ্যাঁ, অনেক লেট করেছো, এরকম লেট করতে হয় না, বড় ভুল করে দিয়েছো জীবনে।